আমি ডাক্তার শুভ। গতকাল রাতে আমার নাইট ডিউটি ছিল, আমি যথাসময় নাইট ডিউটিতে আসি এবং ওই সময় একটি রোগী খারাপ হয়ে যায়, আমি দেখতে যাই এবং যথাযথ চিকিৎসা দিয়ে আসি। রুগীটি কিছুক্ষণ পরেই মারা যায় এবং রুগীর লোক আমাকে টানা ইচ্ছা করে ওনার সামনে নিয়ে যায় এবং আমি যখন রুগীটাকে পরীক্ষা করতে থাকি ওনারা মানে খুব মারধর শুরু করে, আমাকে মারতে থাকে। আমি কোনোভাবে আমার যান ওখান থেকে বাঁচা, আমি ওখান থেকে চলে আসি। ওনারা আমার প্রচুর ফিজিক্যাল অ্যাসাল্টের শিকার হই, কিন্তু আমি যথাযথ ওনাদের কাছে যাই, আমি ওনাদের বুঝাইতেই পারি না কোনো কিছু, আমাকে টেনে ইচ্ছে ওরা নিয়ে যাচ্ছে। এবং আমি যখন রুগীকে পরীক্ষা করতে যাই আমাকে ওই সময় ওনারা মারা ধরা শুরু করে, ও প্রচুর মারে। এবং আমার সাথে আরেকজন চিকিৎসক ছিল ডাক্তার তুষার, ও আমার সাথে আসে রুগীকে দেখতে। ও যাওয়ার পর ওকেও রুগীর লোকেরা মারধর শুরু করে।
আপনি কি চান কি আপনারা?
আমি এটা যথেষ্ট একটা ব্যবস্থা চাই এবং মানে আইনগতভাবে যত দ্রুত সম্ভব ওনাকে যাতে গ্রেফতার করা হয় এবং আইনের আওতায় আনা হয়, এটাই আমি চাচ্ছি।
আচ্ছা, ওই যে লোক আপনাকে মানবা চেনেন?
ওনার নাম হচ্ছে, যে রুগী, ওনার নাম হচ্ছে ইমরান।
করা হয়েছে, স্টাফদের লাঞ্ছনা করা হয়েছে, আমাদের যে সকল সিস্টাররা আছে ওয়ার্ডে তাদেরকে লাঞ্ছনা করা হয়েছে কোনো কারণ ছাড়াই। কিছু সুযোগী মানুষ একসাথে আসছে, আসার পরে তাদের দাবি এই যে রোগীর ভুল চিকিৎসা দিয়ে ডাক্তার তাকে মৃত্যুর দিকে ঠেলে দিল, অথবা কোনো ধরনের কোনো সহানুভূতি দেখানো ছাড়াই একজন ডাক্তারকে রাতের অন্ধকারে তাকে পাশবিক নির্যাতন করছে, শারীরিকভাবে লাঞ্ছিত করছে, তার সম্মানের হানি ঘটিয়েছে। আমরা এ ধরনের পরিস্থিতিতে এখন আর মোটেও নিরাপদ বোধ করছি না দিনে রাতে চিকিৎসা সেবা কন্টিনিউ করার জন্য। এখন হসপিটালের আমাদের যে ইমার্জেন্সি যেই স্বাস্থ্যসেবা যেটা চলমান আছে, এটা জনস্বার্থে আমরা কখনোই বন্ধ করে দিতে চাই না অথবা চাবও না। কিন্তু আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয় অথবা আমাদের যদি নিরাপদ কর্মসংস্থানের যদি ব্যবস্থা না করা হয়, কর্মস্থলের ব্যবস্থা না করা হয়, তাহলে আমরা এই পরিস্থিতিতে আমরা চিকিৎসা দিতে অপারগ। এই জন্য আমাদের দাবি থাকবে এই ঘটনার সাথে যারা জড়িত অনতিবিলম্বে তাদেরকে আইনি কাঠগড়ায় আনতে হবে, তাদের বিচার করতে হবে। এতে বিচারে যদি ডাক্তার যদি দোষী হয় সেই ডাক্তারের বিচার হোক, এটাও আমরা চাই। যদি তারা যদি দোষী হয় তাদেরও বিচার হোক, সুষ্ঠু একটা বিচার হোক, আমরা সেটাই চাই। আর পরবর্তীতে যেন এই ধরনের ঘটনা যেন না ঘটে সেই জন্য আমরা চাইবো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে, আমাদের তত্ত্বাবধায়ক স্যার এখানে উপস্থিত আছেন, আমাদের অন্যান্য সকল শ্রদ্ধেয় স্যাররা এখানে উপস্থিত আছেন, তারা আমাদের সাথে একত্রতা প্রকাশ করে আমাদের সাথে আজকে রাস্তায় এসে দাঁড়িয়েছে। এটা জাতির জন্য, সমগ্র জাতির জন্য একটা লজ্জাকর ঘটনা। এই জিনিসের যেন পুনরাবৃত্তি না ঘটে এই জন্য তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। ধন্যবাদ।
এবং আমাদের এই যে জুনিয়র যে ডাক্তার ভাইরা এবং আমাদের বোনেরা, তারা অক্লান্ত পরিশ্রম করছে। তারা দীর্ঘ 5 বছর মেডিকেলে অধ্যয়ন শেষ করার পরে তারা এখানে যে আমাদের সেবা দিচ্ছে, এটা কিন্তু অনেক জেলা সদর হাসপাতালে নেই। শুধুমাত্র এখানে মেডিকেল কলেজ হাসপাতাল হওয়ার কারণে আমরা এই সেবা কিন্তু পাচ্ছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আজকে আপনার সন্তানরা ডাক্তার হচ্ছে, তারাই সেবা দিচ্ছে, তারাই যদি নিরাপদ আশ্রয় না পায় তাহলে কিভাবে তারা সেবা দিতে পারবে? আজকে আমরা আমাদের সুপার মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছে, এই জন্য আমাদের যে কর্মসূচিগুলো আছে এগুলো আমরা সীমিত আকারে রাখবো। আমাদের নিরাপদ কর্মসংস্থান, কর্মস্থল যদি না থাকে তাহলে আমাদের চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হবে। আমাদের ডাক্তাররা, আমাদের নার্সরা, আমাদের যারা সহযোগী সহকর্মী আছে সবার নিরাপদ কর্মস্থল থাকতে হবে। আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমাদের কর্মক্ষেত্রে আমাদের নিরাপদ স্থান যদি আমাদের আপনারা সহায়তা না করেন তাহলে আমাদের চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হবে। আমরা দেখেছি এখন আমাদের ভিসা ব্যবস্থা বন্ধের কারণে আমাদের ম্যাক্সিমাম রোগী কিন্তু বাংলাদেশে চিকিৎসা নিচ্ছে। এতে কি রোগীর হার বেড়েছে? বাড়েনি। রোগীর মৃত্যু হার তো বাড়েনি। তাহলে আমরা আসলে যোগ্য সম্পন্ন ডাক্তার, আমরা এখানে ভালো চিকিৎসা দিচ্ছি, সেই চিকিৎসা আপনারা ব্যাহত করতে চাচ্ছেন কোন দুরভিসন্ধিতে, এটা আমাদের জানতে হবে। আজকে কেসের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা ডিসি মহোদয় এবং পুলিশ সুপার মহোদয়কে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা চূড়ান্তভাবে এর দৃষ্টান্তমূলক শাস্তি দিন এবং বিচার করুন দ্রুতভাবে, তাহলে আমাদের এই ছোট বাচ্চাকে কাজে ফিরিয়ে আনার আমরা কিন্তু কোনো ব্যবস্থা করতে পারছি না। সেই হিসাবে আপনাদের অবশ্যই দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের যে অল্প পরিসরে যে আমাদের অবরোধ আছে সেটা কিন্তু চূড়ান্ত আকার চলে যাবে। আমরা চাই না রুগী আমাদের ভাই, আমাদের বোন, আমাদের বাবা, আমাদের পিতা, তারা ক্ষতিগ্রস্ত হোক। এই জন্য সাংবাদিক ভাইদেরকেও আমরা অবশ্যই আমাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই মানববন্ধন কাভারেজ দেওয়ার জন্য এবং সঠিকভাবে সংবাদ উপস্থাপন করার জন্য। ধন্যবাদ সবাইকে।
কর্মসূচি দিতে বাধ্য হই। আমরা তো আসলে আমরা সবচেয়ে কথা হলো আমরা তো চিকিৎসক, আমরা তো জনগণের সেবক, আমরা তো জনগণের কোনো প্রতিপক্ষ না। কিন্তু বারবারই চিকিৎসা সেবা নিয়ে তো ডাক্তাররা যখন হাত ইয়ে করতে হয় তখনই তারা যেন মৃত্যু তো এটা একটা স্বাভাবিক প্রসেস। সেই মৃত্যুকে তো ডাক্তাররা কখনোই এটাকে মৃত্যুকে তো লিঙ্গারে দেরি ইয়ে করতে ত্বরান্বিত করতে পারে না বা কোনো কিছু পারে না। কিন্তু অমুক নিয়মে এটা মৃত্যুটা স্বাভাবিক প্রসেস। কিন্তু যখনই কোনো ঘটনা কোনো রোগীর মৃত্যু ঘটে তখনই সেটা দায় চাপানো হয় ডাক্তারদের অবহেলার কারণে। কিন্তু গতকাল যে ঘটনা ঘটছে সেখানে যে রোগীটা মারা গেছে সেখানে আমার ডাক্তার সাহেব তাকে অ্যাটেন্ড করছে। পরবর্তীতে আরো দুইটা রুগী, পরপর দুইটা রুগীকে মুমূর্ষু রুগীকে সে চিকিৎসা দিছে, তারপরে তাকে আসছে, তারপর ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে, তারপরেও তার রুমের থেকে ডেকে নিয়ে এসে তাকে বিভিন্নভাবে ফিজিক্যাল অ্যাসল্ট করা হয়েছে। এই ধরনের কর্মসূচিগুলো অত্যন্ত এই ধরনের কর্মকাণ্ডগুলো অত্যন্ত নিন্দনীয়। আমরা এই বিষয় থেকে প্রতিবাদ জানাচ্ছি। দয়া করে আমরা আপনাদের ভাই, আপনাদেরই বোন, আপনাদেরই আত্মীয় স্বজন, দিন শেষে দেখা যায় আজকে যে ডাক্তারকে আপনি বিভিন্নভাবে আপনি হিউমিলেট করছেন, ওই দিন শেষে কিন্তু আপনার বাপের, আপনার মায়ের, আপনার বোনের আজকে ওই যে কোনো কারণে অসুস্থ হয়ে ঠিকই এই হসপিটালে আসতে হচ্ছে, ঠিকই আমাদেরকে এই ডাক্তারকে আপনাকে খুঁজতে হচ্ছে তার চিকিৎসা সেবার জন্য। কিন্তু আজকে যে কর্মকাণ্ডগুলো আজকে এই যে করা হচ্ছে, কিছু দুষ্কৃতকারীর কর্মকাণ্ডের পরে টোটাল ডাক্তার সমাজের প্রতি তাদের প্রতি ঘৃণা জন্মাচ্ছে। এই ঘৃণা জন্মানোর একটা অসৎ উদ্দেশ্য আছে, যার বিনিময়ে প্রতি বছর বাংলাদেশ থেকে আমার ছোট ভাই ডাক্তার রুগী অসংখ্য রোগী বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে গেছে, কিন্তু বর্তমানে সেই জিনিসটা যাওয়াটা বন্ধ হয়েছে। আমাদের সার্ভিসের মানে যথেষ্ট উন্নতি হয়েছে। কিন্তু দয়া করে আপনারা যারা সাংবাদিক ভাই বোন আছেন তাদের কাছে আমাদের এই ফোরাম থেকে আমাদের কাছে দাবি জানাচ্ছি, ডাক্তারদের যেসব এগুলো আছে, যেসব দুষ্কৃতকারী এই ধরনের কর্মকাণ্ড সাথে জড়িত, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার এবং এই ধরনের কেউ পরবর্তীতে এই ধরনের কর্মকাণ্ড করার জন্য কেউ যাতে সাহস না পায়, সেই জন্য আপনাদের প্রতি এটা দিয়ে আপনাদের কলমের মাধ্যমে, লেখনের মাধ্যমে সমস্ত দেশবাসীকে অন্ততপক্ষে সজাগ করে থাকবো যে ডাক্তার এই সমাজের অংশ, এই সমাজের কোনো প্রতিপক্ষ, এই সমাজের কোনো প্রতিপক্ষ কিছু না। এখন আমি আমার ধন্যবাদ ইয়ে করছি। অসংখ্য আসসালামু আলাইকুম।
আমরা তো আজকে যে মানববন্ধন যে কারণে করেছি এটা তো সবাই ক্লিয়ার করছে। জাস্ট একটা কথাই বলতে চাই যে যারা এই রুগীর লোক নামে যে হামলাকারীরা, এদেরকে আসলে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং আমরা 48 ঘন্টা দেখব, 48 ঘন্টার কর্মসূচি আমরা মানে কর্মবিরতি আমরা ঘোষণা করছি। এই 48 ঘন্টার ভিতরে যদি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয় তাহলে আমরা আরো কঠোর কর্মসূচির দিকে আগাবো। ধন্যবাদ।
রয়েছি। আমাদের দুজন জুনিয়র সহকর্মীকে কর্তব্যরত অবস্থায় বহিরাগতরা হামলা করেছে। আমরা খুবই দুঃখিত এবং মর্মাহত। আমরা চাই যাতে আর এ ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। ইতিমধ্যে আমরা পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসক মহোদয়কে অবগত করেছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অচিরেই অপরাধীরা শাস্তি পাবে।
আছে।
আমরাও রাস্তায় থাকতে চাই না, আমরা কর্মক্ষেত্রে ফিরে যেতে চাই।
নাম্বার আছে, নাম্বার এটা হোয়াটসঅ্যাপ নেই।
আমরা আশা করবো যে অতি শীঘ্রই দুষ্কৃতকারীরা গ্রেপ্তার হবে এবং প্রকৃত যে অপরাধী শাস্তি পাবে।
01। নাম্বার তো মনে নেই আপনার, একটা নাম্বার আমার সেভ আছে, আপনি কোন তো জানেন না। ভিডিওটা নিয়ে ছবিটা তো দিয়ে দিবেন, এটা তো কোনো ব্যাপার না।
আমরা যে প্রতিদিন মানববন্ধন সকালবেলা 2 ঘন্টা পালন করছি, এরপরেই আমরা কাজে ফিরে যাবো। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।